ওম নমঃ ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধু, শ্রাবণ মাসে যদি এই ৫টি খাবার খেয়ে ফেলেন, আপনার জীবনে আসতে পারে চরম অশুভ কিছু। শুনেই অবাক হলেন? শ্রাবণ মাস হলো ভগবান শিবের প্রিয় মাস। এই সময় আমাদের খাওয়া দাওয়া, আচার ব্যবহার সব কিছুতেই থাকা উচিত পবিত্রতা ও নিয়ম। কিন্তু আপনি কি জানেন এমন কিছু খাবার আছে যা এই মাসে খেলে পূজা ব্যর্থ হতে পারে? এই ৫টি খাবার নিয়মিত অনেকেই খেয়ে থাকে না জেনে, আর এর ফলেই হয় বিপদ। আজকের এই ভিডিওতে আমি বলবো কি সে খাবার যা শ্রাবণ মাসে একেবারেই নিষিদ্ধ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবে। শ্রাবণ মাসে কিছু জিনিস খাওয়া উচিত নয়, বিশেষ করে যারা এই মাসে উপবাস করে তাদের জন্য। আমিষ খাবার যেমন মাংস, ডিম, মাছ খাওয়া উচিত নয়। এছাড়াও পেঁয়াজ, রসুন, বেগুন, মুসুরির ডাল এবং সর্ষের তেল এড়িয়ে চলা উচিত। কিছু ক্ষেত্রে কিছু লোক দুধ এবং দুগ্ধ জাতীয় খাবার এড়িয়ে চলে। অধ্যাত্মিক শুভ মাস হিসেবে ধারণ করা হয়। এ সময় আমিষ খাবার ত্যাগ করা শুভ বলে মনে করা হয়। পেঁয়াজ ও রসুন তামসিক খাবার হিসেবে ধরা হয় এবং এটি পরিহার করা উচিত। বেগুন, মসুর ডাল, সর্ষের তেল এই খাবারগুলি শ্রাবণ মাসে এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়। দুধ ও দুগ্ধ জাতীয় খাবার। কিছু লোক শ্রাবণ মাসে দুধ ও দুগ্ধ জাতীয় খাবার এড়িয়ে চলে, কারণ এটি শিবের পূজা এবং অভিষেকের জন্য ব্যবহৃত হয়। অন্যান্য কিছু ক্ষেত্রে অতিরিক্ত তেল এবং মশলাযুক্ত খাবার এড়িয়ে চলা উচিত। উপোস থাকলে সর্ষের ডাল এবং ভাত খাওয়া উচিত নয়। পরবর্তীতে ফল, সবুজ দানা এসবগুলি খেতে পারে। শ্রাবণ মাসে ভগবান শিব এবং মা পার্বতী পূজা করা হয়। এছাড়া গুরুত্বপূর্ণ তিথি উপবাস রাখা হয়। শ্রাবণ মাসে সমস্ত সোমবার উপবাস রাখা সবচেয়ে পুণ্যবান বলে বিবেচিত হয়। যারা সারা বছর কোনো উপবাস রাখেন না, তারও মহাশিবরাত্রি এবং শ্রাবণ সোমবারে উপবাস রাখেন। এবছর শ্রাবণ মাসে ৪টি সোমবার রয়েছে। এই ৪টি শ্রাবণ সোমবারে উপবাসে কী কী খাবেন এবং কি খাবেন না তা অবশ্যই নিচে আলোচনা রয়েছে। শ্রাবণ মাসে ফল খাওয়া উচিত, যেমন বেল, কলা, আঙুর, পেঁপে ইত্যাদি ফল। এছাড়াও মৌসুমি নানা ফল খেয়ে শরীর সুস্থ থাকা যায়। শ্রাবণ মাসে অনেকেই ড্রাই ফ্রুট খেয়ে থাকে। এর ফলে শরীর উন্নতির পাশাপাশি মন ও মেজাজ ভালো থাকে, একাগ্রতা বৃদ্ধি পায়, কাজে আত্মবিশ্বাস থাকে। এ শ্রাবণ মাসে সবুজ শাকসবজি খেতে বারণ করা হয়েছে, কেননা এই সময় বর্ষাকাল থাকে। তাই এই সময় সবুজ শাকসবজি পোকা ধরতে শুরু করে। তাই এই মাসে শাক পাতা খাওয়া উচিত নয়।
যদিও এর পিছনে বৈজ্ঞানিক কোনো ধারণা পাওয়া যায়নি। মনে করা হয় যে ভগবান যেহেতু প্রকৃতির রক্ষাকর্তা, তাই এই সময় শাক খাওয়া উচিত নয়। ঢেঁড়স, আচার বা মাছ মাংসের মতো উত্তেজনামূলক খাবার একাগ্রতা নষ্ট করে, তাই এই সময় এই খাবারগুলি নিষিদ্ধ করা হয়ে থাকে। এছাড়া দুধ, দই এর থেকে নানা জিনিস খাওয়া নিষিদ্ধ থাকে। শাস্ত্র মতে শ্রাবণ মাসে পেঁয়াজ ও রসুন খেলে মনের মধ্যে নেতিবাচক চিন্তা ভাবনা, হিংসা, আলস্য, ভুল চিন্তা বৃদ্ধি পায়। তাই শ্রাবণ মাসে এই পেঁয়াজ রসুন এড়িয়ে চলতে বলা হয়। শাস্ত্র মতে শ্রাবণে আমিষ খাদ্য গ্রহণ করা উচিত নয়। পাশাপাশি মদ্যপান নিষিদ্ধ, কাঁচা দুধও বারণ করা হয়ে থাকে। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ। নতুন নতুন ভিডিও আপডেট তথ্য পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।